বড়দিনে রায়গঞ্জের বড় খবর, গির্জায় গির্জায় চলছে প্রার্থনার পাশাপাশি প্রভু যিশুর জীবনী পড়ে দেখার আকুতি। জন্ম বৃত্তান্ত থেকে শুরু করে সকলেই জানতে চাইছেন প্রভু যিশুর এই পৃথিবীতে এসে কি কি কর্মকাণ্ড করে গিয়েছেন। সেই সব জানতে সব ধর্মের মানুষের ভিড় করছেন রায়গঞ্জ শহরের ক্যারিটাস এবং মিশন মোড়ের সাধু জোসেফের গির্জায়, চণ্ডীতলার মিশনারি অব চ্যারিটি, নির্মলা শিশু ভবন ইত্যাদিতে। সবচাইতে বেশি ভিড় টেনেছে মিশন মোড়ের সাধু জোসেফের গির্জা। হুগলির ব্যান্ডেল চার্চের পর দ্বিতীয় বৃহত্তম এই গির্জার পাশে বসেছে মেলা। মেলা চত্বরে রকমারি দোকানে হাজির হচ্ছেন শহুরে ক্রেতাদের পাশাপাশি গ্রামীণ মানুষও। দুই দিনাজপুর, মালদা থেকে সাধু জোসেফের গির্জায় এসে ভিড় জমাচ্ছেন অগণিত কৌতূহলী দর্শকেরা। তবে বুধবার বড়দিনে প্রভু যিশুর অনুষ্ঠান যে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ শহরে জমে উঠেছে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই।
সমস্ত দর্শনার্থীদের জানানো যাচ্ছে যে আপনারা গির্জাঘর দর্শন করুন।
আমার নাম হচ্ছে Father Benedict Toppo, Social Welfare Institute অর্থাৎ কারিতাসের সেক্রেটারি। আর আমাদের এই সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউট আজকের দিনে আমরা 24, 25শে ডিসেম্বর প্রভু যিশুর জন্মদিন উদযাপন করছি, পালন করতেছি। আর আনন্দের সঙ্গে আমাদের রায়গঞ্জবাসীকে সঙ্গে নিয়ে এই পার্বণটি উদযাপন করতেছি। তাই আজকে সকাল থেকে আমরা বিভিন্ন কর্মসূচি নিয়ে আমরা এই দিনটি উদযাপন করতেছি। প্রথমে সাত সকালে আমাদের ছিল প্রার্থনা, প্রার্থনার পর আমাদের বস্ত্র বিতরণ দুস্থ মানুষদের জন্য, তারপর রক্তদান শিবির। এখন আমরা 6টা থেকে রাত 10টা পর্যন্ত কালচারাল প্রোগ্রাম রেখেছি।
আজকে ব্লাড ক্যাম্পিংয়ে কতজন ব্লাড ডোনেট করলেন?
আমাদের টার্গেট ছিল 30-এর ঊর্ধ্বে, কিন্তু আমরা সেই টার্গেটটা ফুলফিল করতে পারলাম না। তবুও স্বেচ্ছায় 18 জন সে রক্তদান দাতা এগিয়ে এলেন।
সকলে এই বড়দিনে সকলের শুভেচ্ছা কি বলবেন?
দেখুন, আজকে আমি বড়দিনের শুভেচ্ছা জানাতে গিয়ে এটাই বলতে পারি, আমাদের প্রভু যীশু খ্রিস্ট এই পৃথিবীতে এলেন। ঈশ্বর তাকে তার ভালো মানুষের প্রতি তার ভালোবাসা স্বরূপে নিজের পুত্রকে এই পৃথিবীতে পাঠালেন, যাতে আমাদের মতন পাপী মানুষ জীবন রক্ষা পায়। আর তার সঙ্গে সঙ্গে তিনি আমাদেরকে এই শিক্ষাও দিয়ে গেছেন যে আমরা একে অপরের প্রতি সহানুভূতি দেখাতে পারি, ঈশ্বরের ভালোবাসা আমরা মানুষের সঙ্গে বন্টন করে ভাই বোনের মতন এই পৃথিবীতে আমরা বসবাস করতে পারি। তাই আমরা যে কোনো ধর্ম, যে কোনো জাতি হই না কেন, আসুন এই পৃথিবীতে যতদিন আমরা বেঁচে থাকি ঈশ্বরের ভালোবাসা নিয়ে আমরা একে অপরের প্রতি সহানুভূতি দেখিয়ে মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি।
ডিফারেন্স এটাই যে সারা বছর এত ভিড়, এত ক্রাউডেড তো থাকে না। ক্রিসমাস বলে স্পেশাল ভাবে চার্চ সাজানো হয়, তো এমনি টাইমে তো লোক আসে না। আর এই টাইমে দেখছেন, আপনি নিজেও দেখতে পাচ্ছেন যে এত ক্রাউডেড এলাকা, তো এটাই ডিফারেন্স। অ্যান্ড এখানে কি বলুন তো, একটাই চার্চ আছে, তো তার জন্য সব প্রজাতি এখানে এসে এনজয় করে। হ্যাঁ, সব রকমের। এখানে বেশি খ্রিস্টানের থেকে অন্যান্য জাতির লোকজনই আসা যাওয়া করে, আপনি দেখতেও পাবেন এখানে। মেলাটা আজকেই চলে, দুদিনের মতো চলে, দুদিন তো হয়। হ্যাঁ, লোক সকাল থেকেই আসে। আর এখানকার বাসিন্দা যারা খ্রিস্টান অ্যাকচুয়ালি, তারা রাত্রেবেলা এসে এখানে গির্জা, তাদের নিয়ম আছে, করে টোরে গির্জা করে অ্যান্ড তারপরে এখানে সবকিছু কমপ্লিট করে। আজকে তো এই দিনটার জন্য এখানকার বাসিন্দারা অ্যাকচুয়ালি ওয়েট করে যে এখানে এত ক্রাউডেড হয় সব জায়গা থেকে, মানে এমনকি দূরে থেকেও লোক এখানে আসে। তো এই আনন্দটা উপভোগ করার জন্য লোকজন আসে আর কি।